কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাগার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাগার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। স্বামী নিল ব্যাগটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিল ব্যাগটা টেনে, স্ত্রী দেয় পয়সা গুনে। স্বামী স্ত্রীর জানো সেবক হয়েছে, কিয়ামতের আলামত এসে গেছে, কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। বুরকা পরা বুরকা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, বুরকা পরা বুরকা ছাড়া হাট বাজারে ঘোরে তারা। অনেকে আবার বুরকা পরে মুখটা খোলা রেখেছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। হাট বাজারে মার্কেটে যান দেখবেন শুধু নারী, হাট বাজারে মার্কেটে যান দেখবেন শুধু নারী। কেউ বাবার সেজে খুঁজে করেছে দোকানদারি, ঠিক কিনা? হাট বাজারে মার্কেটে যান দেখবেন শুধু নারী, কেউ বাবার সেজে কুজে করেছে দোকানদারি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালাই গুন্ডা গাড়ি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালাই গুন্ডা গাড়ি। কেউ বাবার সেজে কুজে অফিস আদালতে করিছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে।